তোমরা যারা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে পাশ করানোর টেনশন করছো তাদের জন্য আজকের ভিডিও। তুমি কি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের এমন একটা শর্ট সাজেশন খুঁজছো যেখানে 4টে চ্যাপ্টার করলে পরীক্ষায় 50 থেকে 60 মার্ক প্রশ্ন কমন পাওয়া যাবে এবং এই সাজেশনের একটা ফ্রি পিডিএফ পাওয়া যাবে? তাহলে আমি বলবো তুমি সঠিক জায়গায় ক্লিক করেছো। আমি তোমাদেরকে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের শর্ট সাজেশন দেবো এবং এই সাজেশনের একটা ফ্রি পিডিএফ দিয়ে দেবো। আজকের ভিডিওটা শুধুমাত্র ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য, তুমি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। ভিডিও শেষে দেখাই দেবো তুমি কিভাবে আমার কাছ থেকে পিডিএফটা সংগ্রহ করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। এখানে দেখো র্যাঙ্ক অফ ইম্পর্টেন্ট চ্যাপ্টার নামে আমি একটা তালিকা দিয়েছি। তোমরা যারা শুধু পাস করতে চাও তাদেরকে বলবো chapter 2 cost concept and classification, chapter 3 absorption and variable costing, chapter 7 flexible budget, chapter 8 standard costing. এই 4টে চ্যাপ্টার তুমি যদি মনোযোগ দিয়ে করো তাহলে এখান থেকে তুমি পার্ট এতে 4টে প্রশ্ন কমন পাবে, পার্ট বিতেও 3টে থেকে 4টে প্রশ্ন কমন পাবে এবং পার্ট সিতেও তুমি 4 সেট প্রশ্ন কমন পাবে 100% শিওর। আর তুমি যদি এখানে চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 6 এবং চ্যাপ্টার 1টা ফলো করো তাহলে এখান থেকেও তুমি প্রশ্ন কমন পাবে। চ্যাপ্টার 1টা তুমি যদি শুধুমাত্র এই প্রথম 4টে চ্যাপ্টারের সাথে অ্যাড করো তাহলে চ্যাপ্টার 1-এ অনেকগুলো থিওরি আছে, এই থিওরিগুলো ফলো করলে তুমি পার্ট বিতে 2টা থিওরি কমন পাবে এবং পার্ট সিতে একটা থিওরি কমন পাবে। তাহলে চলো এবার বিস্তারিত সাজেশন সম্পর্কে আলোচনা করি। এখানে chapter 1 introduction to management accounting আমি চ্যাপ্টার ভিত্তিক ধারাবাহিকভাবে আলোচনা করব। উপরে যেহেতু র্যাঙ্ক অফ ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমি দিয়ে দিয়েছি, তুমি আমার কাছ থেকে পিডিএফটা নিবে এবং নিয়ে এখানে যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আমি তোমাদেরকে চিনাই দেবো সেইগুলো করবে। তুমি কিভাবে বুঝবে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ? এখানে দেখো যে প্রশ্ন শেষে লাল 3 স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, যেটা 2 স্টার সেটা আরও কম গুরুত্বপূর্ণ, যেটা 1 স্টার সেটা আরও কম গুরুত্বপূর্ণ, আর যেটা শেষে কোনো স্টার দেওয়া নেই সেটা পড়া লাগবে না। তাহলে এখানে দেখো 1 নম্বর what is management accounting, এটা 2019 সালে এসেছে, 2021 সালে এসেছে, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টেরই তোমাদেরই। তারপরে 2 নম্বরে যে the meaning of gap, এই গ্যাপটা 2018-তে এসেছে, 20-এ এসেছে, এটা কিন্তু তোমাদের আসতে পারে। তারপরে নিচে দেখো এখানে 9 নম্বর what is opportunity cost, এটা 2016-তে এসেছে, 2022-এ এসেছে। তারপরে what is cost accounting, এটা 2022-এ এসেছে। তারপরে এখানে দেখো পার্ট বিতে আমি কিছুক্ষণ আগে বললাম যে এখানে তোমাদের প্রথম অধ্যায়ে কিছু থিওরি আছে, এই থিওরিগুলো দেখো। এখানে 4 নম্বর এটা discuss the limitation or disadvantage, এখানে লিমিটেশনে বলতে পারে কিংবা ডিসঅ্যাডভান্টেজে বলতে পারে, তো এটা তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে এখানে আছে 7 নম্বর এটা what are the technique of management accounting, এটা তোমাদেরই দেখো 16-তে এসেছে, 22-এ এসেছে। তারপরে এখানে 8 নম্বর এটা, তারপরে আছে 9 নম্বর, তারপরে 10 নম্বর, এখানে 13 নম্বর, নিচেই 15, 16, 17, 18। এখান থেকে যে 7টা থেকে 8টা প্রশ্ন আমি তোমাদেরকে দিলাম প্রথম অধ্যায় থেকে, এখান থেকে তুমি 3টা প্রশ্ন কমন পাবে 100% শিওর।
তারপরে chapter 2 cost concept and classification, এখানে পার্ট এতে দেখো 1 নম্বর এটা what do you mean by expenses, এটা 2017-তে এসেছিলো অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। তারপরে 3 নম্বর what is prime cost, এটা এসেছিলো দেখো 16-তে, 18-তে, 22-এ, এভাবে আছে। 4 নম্বর, তারপরে 5 নম্বর, নিচেই 7, তারপরে 9, 10, তারপরে 11 নম্বর। তারপরে পার্ট বিতে, এই পার্ট বিতেও কিছু থিওরি আছে। তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট থিওরি হলো 2 নম্বর, তারপরে 5 নম্বর, তারপরে 7 নম্বর, এই তিনটা। তারপরে এখানে দেখো ম্যাথগুলো, প্রবলেম 1, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, এটা তুমি 4 মার্কের প্রশ্ন কমন পাবেই। এখানে দেখো এই ম্যাথটা 18-তে এসেছে, 21-এ এসেছে, এটা খুবই সহজ একটা ম্যাথ। এই ম্যাথটা পার্ট বিতে তুমি 4 মার্কের প্রশ্ন কমন পাবে। তারপরে প্রবলেম 2, এটা 2021-এ এসেছে, তো প্রবলেম 1 যদি না দেয় তাহলে প্রবলেম 2 দেবে কিংবা প্রবলেম 3 দেবে। এই তিনটা থেকে প্রবলেম 1, প্রবলেম 2, প্রবলেম 3, এই তিনটা থেকে যে কোনো একটা তুমি 4 মার্কের প্রশ্ন কমন পাবে। তবে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো 1 নম্বর এটা। তারপরে নিচে দেখো সি পার্টে দেখো এখানে 5 নম্বর এটা, এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের 2021 সালে এসেছে। অনেক সময় কি হয় অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের প্রশ্ন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে দিয়ে থাকে, তো সেটার আমি একটা প্রমাণ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এই প্রশ্নটা 6 নম্বর, এটা দেখো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের 2016-17-তে এসেছে, ওই একই প্রশ্ন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের 20 এসেছে। তো এই 6 নম্বর এই প্রশ্নটা, এটা একটা মৌলিক প্রশ্ন আমি বলবো। এই প্রশ্নটা কেউ যদি সমাধান করতে পারে তাহলে উপরের যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিলাম 4টা 5 3টা প্রশ্ন, সেইটাও সমাধান করতে পারবে। এই প্রশ্নের ভিতরে যে ম্যাটেরিয়াল মানে রিকোয়ারমেন্ট, তারপরে যে ইয়েগুলো আছে, উপাদানগুলো আছে, এই উপাদান নিয়ে সম্পূর্ণ একটা কস্ট শিট তৈরি হয়। অর্থাৎ কস্ট শিটের যত উপাদান আছে সকল উপাদান এই প্রবলেম 6 আছে। তো প্রবলেম 6 ভালো ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে দেখো প্রবলেম 7, তারপরে নিচেই প্রবলেম 9, এটা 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 গুরুত্বপূর্ণ। এটা প্রথমে এখানে একটা কস্ট গুডস সোল্ড করতে হয়, তারপরে একটা ইনকাম স্টেটমেন্ট করতে হয়। তারপরে আছে প্রবলেম 10, প্রবলেম 10টাও মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এখানে সানমুন লিমিটেডের এটা দেখো 2019-এ এসেছে, 22-এ এসেছে, এটা কিন্তু তোমাদের আসতে পারে। তারপরে 11 নম্বর, 11 নম্বর সম্ভবত হ্যাঁ 11 নম্বর তোমাদের ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট। 11 নম্বর এখানে এই যে ফিনিশ গুড মিসিং আছে, এখানে এই যে opening raw material plus purchase plus closing, এভাবে একটা সূত্র আছে, সূত্রের মাধ্যমে সমাধান করে তারপরে যে একটা আর কি করতে হয়, সমাধান করতে হয় এটা। তারপরে প্রবলেম 12, প্রবলেম 12টাও ইম্পর্টেন্ট। এখানে 11 কিংবা 12 এই দুইটার মধ্যে যে কোনো একটা তুমি পার্ট সিতে কমন পাবে। তারপরে নিচেই আছে দেখো আরেকটা প্রশ্ন, এটা ম্যানেজমেন্টের এসেছিলো 2019 সালে, এটা সম্ভবত টেন্ডারের একটা ম্যাথ, টেন্ডার কস্টশিট, হ্যাঁ এটা টেন্ডার কস্টশিট। তো এটাও তোমাদের গুরুত্বপূর্ণ। এখানে 15 আর 14 এই দুইটা ম্যাথ প্রায় সেমই, সামান্য একটু পার্থক্য আছে। তারপরে chapter 3 absorption and variable costing, এখানে পার্ট এতে দেখো 1 নম্বর এটা what is variable cost, এটা ম্যানেজমেন্টের এসেছিলো 2020 সালে। তারপরে 2 নম্বর এটা 16 সালে এসেছিলো। তারপরে আছে 3 নম্বর, তারপরে নিচেই 7, 8, 9। আমি এর আগে যে সাজেশনের ভিডিওটা ইউটিউবে আপলোড করেছিলাম সেখানে তোমরা যদি সেই ভিডিওটা দেখো, ওই ভিডিওতে আমি এক এক অধ্যায়ে প্রায় 25 থেকে 30টা করে প্রশ্ন দিয়েছি। তো তোমাদের এই যে প্রথম অধ্যায়ে এখানে মাত্র 15টা প্রশ্ন দিয়েছি, এই 15টা প্রশ্নের ভিতরে 6 থেকে 7টা প্রশ্ন তোমাদের গুরুত্বপূর্ণ। তো অনুরূপভাবে এই চ্যাপ্টার 3তেও এরকম 6 থেকে 7টা প্রশ্ন আছে। দেখো প্রবলেম একটা, এই 1 নম্বর এটা দেখো 18তে এসেছে, 20-এ এসেছে, 22-এ এসেছে। এই প্রশ্নটা কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টও ফাইন্যান্স অ্যান্ড ব্যাঙ্কিং ডিপার্টমেন্টও বারবার এসেছে। তো এই প্রশ্নটা কিন্তু তুমি পার্ট বিতে কমন পেতে পারো, কিংবা পার্ট সিতে তোমার দেখা গেল যে এটা 6 মার্কের দিয়েছে। তারপরে এই যে এই প্রবলেম এইটা একটু দেখে রাখবে। এখানে শুধুমাত্র রিকনসিলেশন স্টেটমেন্ট তৈরি করতে হয়, খুবই সহজ একটা ম্যাথ। রিকনসিলেশন স্টেটমেন্ট যেহেতু অন্যান্য অঙ্ক করতে হয় চ্যাপ্টার 3তে, তো এই প্রবলেম 2টা একটু দেখে রাখবে। তারপরে আছে প্রবলেম 3, প্রবলেম 3টাও মোস্ট ইম্পর্টেন্ট, এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের 2022-এ এসেছে, এটা কিন্তু তোমাদের আবার আসার সম্ভাবনা আছে। তারপরে নিচেই 4 নম্বর এটা, তারপরে নিচে আছে 5 নম্বর, এই 5 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, 5 নম্বর 6 নম্বর, ঠিক আছে। তারপরে নিচেই 8 নম্বর, এই 8 নম্বরটা একটু বড় এবং একটু ব্যতিক্রম ম্যাথ, এইটা ভালো করে প্র্যাকটিস করবে। এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে 2021-এ এসেছে। তারপরে নিচেই 10 নম্বর, তারপরে 11 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য, 11 নম্বর আর প্রথম ওই দুইটা, এই 11 নম্বরটা তুমি ভালো করে করবে। তারপরে চ্যাপ্টার 4, চ্যাপ্টার 4 যেহেতু বেশি একটা ইম্পর্টেন্ট না, এখানে র্যাঙ্ক তালিকায় এটা 5 নম্বর ছিল, তারপরে এটা দেখে রাখো। চ্যাপ্টার 4-এ পার্ট এতে দেখো ইম্পর্টেন্ট যেগুলো 1, 2 নম্বর, তারপরে 3 নম্বর, তারপরে 4 নম্বর, তারপরে এখানে 5 নম্বর, তারপরে আছে নিচেই 8 নম্বর what is sales mix, এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের আসতে পারে। তারপরে পার্ট বিতে দেখো এখানে দুইটা থিওরি আছে, তার ভিতরে 1 নম্বর এই থিওরিটা তোমাদের গুরুত্বপূর্ণ বেশি, তারপরেও 2 নম্বর এটাও হালকা করে দেখে রাখবে। তারপরে এখানে ম্যাথগুলো দেখো, এখানে প্রবলেম 1 এই ম্যাথটা, এটা দেখো ফাইন্যান্স অ্যান্ড ব্যাঙ্কিং ডিপার্টমেন্ট 18-তে এসেছে, 20 এসেছে, এটা 2 স্টার দিয়েছি। এই যে প্রথম 1 2 এই দুইটা ম্যাথ প্রায় সেমই, সামান্য একটু পার্থক্য আছে, তো দুইটা এখানে করবে। তারপরে প্রবলেম 3, তারপরে নিচে আছে প্রবলেম 5, এই প্রবলেম 5টাও ইম্পর্টেন্ট, প্রবলেম 5 এইগুলো সব তোমার বি পার্টে 4 মার্কের প্রশ্ন, এই তুমি কমন পাবে। তারপরে 7 নম্বর এটা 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 খুবই সহজ একটা ম্যাথ, ঠিক আছে। এটা দেখো 17-তে এসেছে, 19-এ এসেছে, 20-এ এসেছে, 21-এ এসেছে, 22 23-এ আসেনি। এটা আমি ভুল করে 4 স্টার দিয়ে ফেলেছি, এটা 3 স্টার হবে। তারপরে 8 নম্বর এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না। তারপরে দেখো পার্ট সি এর 9 নম্বর এই ম্যাথটাও মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে 10 নম্বর এটা নিচেই 12 নম্বর এটা, এইটা মোস্ট ইম্পর্টেন্ট। এই 12 নম্বর এরকম এই রিলেটেড এই ম্যাথ কিন্তু বারবার এসে থাকে। তো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সম্ভবত 2023 সালে এরকম একটা ম্যাথ এসেছিলো, তো এটা একটু প্র্যাকটিস করে রাখবে, যদি দেয় তাহলে এটাই দিবে। তারপরে নিচেই 15 নম্বর, এটা 15 নম্বরটা, তারপরে নিচে আর নাই। তারপরে চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6 ও বেশি একটা গুরুত্বপূর্ণ না, এটা র্যাঙ্ক তালিকা আরও নিচে ছিল এখানে। তারপরেও তোমার কাছে যদি সময় থাকে এই 4 আর 6 এটাও প্র্যাকটিস করবে। এখানে 1 নম্বর দেখো, what is cash budget, এটা দেখো 16-তে এসেছে, 18-তে এসেছে, 20-এ এসেছে, 22-এ এসেছে। তারপরে 3 নম্বর, তারপরে আছে 4 নম্বর, 5 নম্বর, নিচেই 10 নম্বর what is IRR, এটা কিন্তু IRR এর পূর্ণ মিনিং না, ইন্টারেস্ট রেট অফ রিটার্ন না, কিন্তু এই IRR কি সেটা এখানে চেয়েছে। তারপরে নিচেই 14 নম্বর, নিচে আছে 19 নম্বর এলাবোরেট TQM এবং CAT, এই দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে তোমাদের পূর্ণরূপ। তারপরে পার্ট বি এবং সিতে দেখো এখানে 1 নম্বর এটা, তারপরে 2 নম্বর, তারপরে 6 নম্বর, 7 নম্বর, তারপরে সেলস বাজেট। এখানে তোমার চ্যাপ্টার, এটা চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6-এ ম্যাটেরিয়াল বাজেট আছে, লেবার বাজেট আছে, ওভারহেড বাজেট আছে, তারপরে সেলস বাজেট, অনেকগুলো বাজেট মিলায়ে এই অধ্যায়ের প্রশ্ন। তো এই সেলস, এই চ্যাপ্টার 6 থেকে গত বছর 2023 সালে হিউজ পরিমাণে প্রশ্ন আসছে। তো চ্যাপ্টার 6 থেকে প্রশ্ন না আসার সম্ভাবনা বেশি, তারপরেও যদি দিয়ে থাকে তাহলে 1 নম্বর আর এই 2 নম্বর, এই দুইটা প্রশ্ন থেকে যে কোনো একটা কমন পাবে। আর এখানে 3 নম্বর ব্যতিক্রম প্রশ্ন একটা আছে, তো তোমার কাছে যদি বেশি সময় থাকে তাহলে এই 3 নম্বরটা প্র্যাকটিস করবে। তারপরে প্রোডাকশন বাজেট থেকে একটা প্রশ্ন, প্রবলেম 1। তারপরে আছে ক্যাশ বাজেট, ক্যাশ বাজেট থেকে গতবার প্রশ্ন এসেছে একটা 10 মার্কের, তো এবার এখান থেকে না আসার সম্ভাবনাই বেশি। তারপরে যদি এসে থাকে এখানে প্রবলেম 3, এটা আসবে। তারপরে নিচেই এখানে একটা ব্যতিক্রম ম্যাথ আছে, এই যে 7 নম্বর, এখানে তোমার এই জায়গায় একটা ইয়ে আছে যে 40% in the month of sales, 40% in this 20 month, এখানে এরকম একটা রিলেটেড প্রশ্ন 4 মার্কের প্রশ্ন আসে, ঠিক আছে। তো এই প্রবলেম 7টাও প্র্যাকটিস ভালো করে করবে। তাহলে এখানে ওই যে আগে একটা বললাম, আর এই প্রবলেম 7 এটা। তারপরে ক্যাপিটাল বাজেট, ক্যাপিটাল বাজেট থেকে গতবার কিন্তু 14 মার্কের প্রশ্ন এসেছে, তো এখান থেকে প্রশ্ন না আসার সম্ভাবনা বেশি। তারপরে যদি এসে থাকে এখানে প্রবলেম 1, তারপরে প্রবলেম 3, তারপরে প্রবলেম 4, এই প্রশ্নগুলো কিন্তু 4 মার্কের কমন আসবে তোমার। তারপরে প্রবলেম 5, এটাও 4 মার্কের আসবে যদি এসে থাকে এখান থেকে আর কি। তারপরে প্রবলেম সি পার্টের প্রবলেম 7, এটা এখান থেকে যদি এসে থাকে, এটা কিন্তু একটু ব্যতিক্রম ম্যাথ। দেখো এখানে তোমার which project should be accept if they are independent, যদি এই দুইটা প্রজেক্ট স্বাধীন হয় তাহলে তুমি কোনটা গ্রহণ করবে। এই যে এই দুইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কমেন্ট, এই যে এইটা আমি দিয়েছি তোমাদেরকে কমেন্টের উপরে বেস করে, প্রশ্ন যদি ব্যতিক্রম করে তাহলে এটা আসবে। আর নিচেই দুইটা প্রশ্ন আছে, প্রবলেম 8, এই যে এটা, আর প্রবলেম 10, এই 10 নম্বরটা এখানে শুধুমাত্র আইআরআর দিলে এখানে 9টা রিকোয়ারমেন্ট হবে। এই 9টা রিকোয়ারমেন্ট দিয়েই মূলত তোমার এই চ্যাপ্টারটা সাজানো হয়। তো এই 9টা রিকোয়ারমেন্টই এখানে আছে। তো তুমি যদি এখান থেকে শুধুমাত্র একটা অঙ্ক করতে চাও তাহলে আমি বলবো 10 নম্বর করবে। তারপরে চ্যাপ্টার 7 কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে ফ্লেক্সিবল বাজেট থেকে তুমি এখানে 4 মার্কের আর ওদিকে 10 মার্কের 14 মার্কের প্রশ্ন কমন পেতে পারো। এবং পার্ট এতেও একটা প্রশ্ন কমন আসতে পারে। এখানে 1 নম্বর, তারপরে আছে 4 নম্বর, তারপরে 5, 6, 7 এইগুলো। তারপরে পার্ট বিতে দেখো এখানে 2 নম্বর এটা। আচ্ছা, কেউ যদি মনে করে যে আমি থিওরি অ্যান্সার করে পাশ করব, তার জন্য একটু টাফ হয়ে যাবে। তুমি কি করবে, যদি থিওরি তোমাকে পড়তেই হয়, আমি যে সাজেশনটা দিচ্ছি এখানে সকল থিওরিগুলো ভালো করে পড়বে এবং যে কোনো দুইটা চ্যাপ্টারের ম্যাথ করবে। এই দুইটা চ্যাপ্টার এবং থিওরিগুলো ভালো করে পড়লে তুমি পাশ করে যাবে 100% শিওর। এখানে দেখো 1 নম্বর এটা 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 কোনো সালে আসেনি, তারপরে এটা প্র্যাকটিস করে রাখবে। এটা এটা যদি দেয় এখান থেকে পার্ট 4 মার্কে তাহলে এটা আসবে। তারপরে পার্ট সিতে 2 নম্বর এই প্রশ্নটা, এইটা যে কতবার এসেছে তা বলা যাবে না। মানে এই প্রশ্নটাই শুধু এখানে 6000-এর জায়গায় এখানে ধরো 8000 দিয়েছে, এখানে 8-7 হাজারের জায়গায় 9000 দিয়েছে। এই পরিবর্তন আর সামান্য এখানে টাকার পরিবর্তন করে দিয়ে এই প্রশ্নটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে বারবার এসেছে। তো এই প্রশ্নটা বিগতবার তোমাদের আসেনি, তো এটা এখান থেকে তোমাদের আসার সম্ভাবনা আছে। তারপরে 3 নম্বর এটা, তারপরে 5 নম্বর এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। তারপরে নিচেই 7 নম্বর, 7 নম্বরটা একটু ব্যতিক্রম, এখানে তোমার ভেরিয়েবল কস্ট, তারপরে সেমি ভেরিয়েবল, ফিক্সড কস্ট, এই কস্টগুলো দিয়ে এখানে এটা করেছে। তারপরে 8 নম্বর, এখানে এই 7 আর এই 8 প্রায় সেম। তারপরে নিচেই 10 নম্বর এই প্রশ্নটা, এটা এসেছিলো মাস্টার্সের। তো এই প্রশ্নটা সম্পূর্ণ ব্যতিক্রম, তোমাদের যদি প্রশ্ন একদম সর্বোচ্চ পরিমাণে হার্ড করে তাহলে এটা দিবে। তারপরে chapter 8 standard costing, last chapter, এই চ্যাপ্টার থেকেও তোমরা পার্ট সিতে 4 মার্কের প্রশ্ন কমন পেতে পারো, কিংবা পার্ট বিতে 4 মার্কের প্রশ্ন কমন পেতে পারো। এখানে পার্ট এতে দেখো এই যে 1 নম্বর what is standard costing, এই প্রশ্নটা কিন্তু তোমার এবার আসবে। তারপরে 3 নম্বর, তারপরে এখানে আছে 5 নম্বর, নিচেই 8 নম্বর। এখানে পার্ট বি এবং সিতে একটা প্রশ্ন তোমাদের শুধুমাত্র গুরুত্বপূর্ণ, এই যে এটা what is advantage of standard costing, এই স্ট্যান্ডার্ড কস্টিংয়ের সুবিধাগুলো আলোচনা করো। এটা দেখো 17-তে এসেছে, 20 এসেছে। তারপরে এখানে 1 নম্বর এই প্রশ্নটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে এটা, ঠিক আছে, এটা মনোযোগ দিয়ে করবে, 1 নম্বর এটা। তারপরে 2 নম্বর, 1 2 এই দুইটা, 3 এই তিনটা, তারপরে 4। এখানে এই 4 নম্বর এই প্রশ্ন বিগত সালে একটা এসেছে, ঠিক আছে। তো 4 নম্বর প্রশ্ন না আসতেও পারে, তারপরে কি জানো এই অধ্যায় থেকে প্রতি বছর কিন্তু প্রশ্ন এসে থাকে। তো আমি বলবো তুমি 4 নম্বরটা প্র্যাকটিস করবে। তারপরে নিচে একটা আছে 6 নম্বর, এটা তোমার ম্যাটেরিয়াল ভেরিয়েন্স এবং লেবার ভেরিয়েন্স এই অধ্যায়ে, তো এটা সম্ভবত লেবার ভেরিয়েন্স, হ্যাঁ এটা এই যে labour cost variance, labour mix variance, labour rate variance. তুমি 6 নম্বর বাদ দিয়ে শুধু 7 নম্বর এটা করবা। এখানে ম্যাটেরিয়াল ভেরিয়েন্স এবং লেবার ভেরিয়েন্স দুইটাই করতে হয়, ঠিক আছে? তো এটাই ছিল মূলত তোমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের শর্ট সাজেশন। এবার আসি কীভাবে তুমি আমার কাছ থেকে পিডিএফটা নেবে। তুমি স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে তুমি আমাকে নক দিলে আমি তোমাকে এই পিডিএফটা সাথে সাথেই দিয়ে দেবো। আর তুমি যদি হোয়াটসঅ্যাপ না ইউজ করে থাকো, তুমি যদি ফেসবুকে দেখো আমার এই ভিডিও, তাহলে এখান থেকে এই নাম্বারটা নিয়ে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে। আর তুমি যদি ইউটিউবে দেখে থাকো, ওই ইউটিউবের ভিডিওর ডেসক্রিপশন বক্সে তুমি দেখতে পারবে যে Management Accounting ব্র্যাকেটে পিডিএফ নামে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করলে তুমি খুব সহজে ওখান থেকে ডাউনলোড করতে পারবে। তো ধৈর্য সহকারে আমার সাথে ক্লাস করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।